নির্বাচনের এই 5ই আগস্টের আগে প্রতি সময়, প্রায় সময় আমাদের সাথে কল করতো, সুখ দুঃখের খবর নিত। এই beanibazar উপজেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নিরীহ নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছে। সেই ব্যক্তি হচ্ছে আমাদের প্রিয় ভাই আমিনুল ইসলাম।
লাউতা ইউনিয়নের কৃতি সন্তান যুক্তরাজ্য যুবদলের সহ সাধারণ সম্পাদক ছাত্রদলের সাবেক সোনালী ফসল জনাব আমিনুল ইসলামের সম্মানে বিশাল সংবর্ধনা অনুষ্ঠিত হয়। 22 আগস্ট রোজ শুক্রবার বাদ আসর এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। লাউতা ইউনিয়ন যুবদলের সভাপতি ও beanibazar উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুদ্দিন দিলালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী, সাধারণ সম্পাদক সিলেট জেলা বিএনপির। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি নজমুল হোসেন পুতুল।
আপনাদের এই ভাই, আপনাদের এই সন্তান, তাকে আপনারা সংরক্ষণ করবেন ইনশাআল্লাহ। সে আরো অনেক দূর যাতে এগিয়ে যেতে পারে, যুক্তরাজ্যের রাজনীতিতে করছে, সে যাতে ভবিষ্যতে আরো অনেক দূর এগিয়ে যাবে, সেই আমি শুভকামনা জানাচ্ছি, তাকে অভিনন্দন জানাচ্ছি। 5ই আগস্টের পরে আমরা স্বাধীন হয়েছি, হয়তো যেসব মানুষের শহীদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা পেয়েছি, আমি তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমার মতো যারা আহত হয়েছেন শত শত নেতাকর্মী, তাদেরকে আমি সুস্থতা কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, তারা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। না হলে আমরা এইভাবে দাঁড়িয়ে বক্তব্য রাখার সুযোগ পেতাম না। আমরা beanibazar এ লিফলেট বিতরণ করতে আসছিলাম, এই ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী এবং ছাত্রলীগের বাহিনী আমাদের গাড়ি ভাঙচুর করেছে, আমাদেরকে লিফলেটটুকু বিতরণ করতে দেয় নাই। তারা ঐক্যবদ্ধ পুলিশ এবং ফ্যাসিস্ট বাহিনীরা, সেটা আমাদের এখনো মনে আছে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা তারপরও দোষী যারা, দোষীদের শাস্তি পেতেই হবে। সেই শাস্তি আমরা ইনশাআল্লাহ এই বাংলাদেশের বুকে আমরা করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা একটি কথা বলতে চাই, আমরা এই গোলাপগঞ্জ beanibazar আমরা যারাই আছি, আমি মনে করি আমরা একটা পরিবার হিসাবে আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি, দলের জন্য কাজ করছি, আমাদের আদর্শের জন্য কাজ করছি, আমাদের ধানের শীষের জন্য কাজ করছি। ফাইনালি আমাদের নেতা যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্ত আমাদের কাছে চূড়ান্ত। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের অবস্থা, তার বাইরে আমাদের আর কিছু নেই। কারণ
আমিনুল এই beanibazar এলাকারই কৃতি সন্তান, আপনাদের এই ইউনিয়নের আরেক কৃতি সন্তান। বাংলাদেশে থাকাকালীন সে জাতীয়তাবাদী ছাত্র দলের একজন সক্রিয় কর্মী, একজন সক্রিয় নেতা ছিল। জীবনের তাগিদে সে যুক্তরাজ্যে অবস্থান করছে। আমরা বিগত দিনে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের পাশে যারা দাঁড়িয়েছিল, বিশেষ করে বহির্বিশ্বে থাকা আমাদের ভাইরা, তারা সেদিন মাতৃভূমির জন্যে, আপনাদের ভোটাধিকারের জন্যে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসাবে গড়ে তোলার জন্যে, এ জাতিকে বিশ্বের দরবারে আত্মমর্যাদা সম্পন্ন একটি জাতি হিসাবে প্রতিষ্ঠিত করার জন্যে তারা তাদের সব কিছু ফেলে উজাড় করে দিয়েছিল এ জাতির জন্য। তাদের জীবনের সবটুকু সময়, সবটুকু ত্যাগ তারা সেদিন উজাড় করেছিল।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি মরহুম আলহাজ কমর উদ্দিনের সুযোগ্য কন্যা সাবিনা খান পপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক এনামুদ্দিন, সিলেট জেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক মাসরুর রাসেল, সিলেট জেলা বিএনপি শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ, কাতার বিএনপি সাধারণ সম্পাদক শরীফুল হক সাজু। আরও উপস্থিত ছিলেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা আম্বিয়া চৌধুরী, কাতার বিএনপি সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলাউদ্দিন আহমদ, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজমুল হোসেন, বিএনপির সাংগঠনিক সম্পাদক তাজউদ্দিন কুটি, লাউতা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল জব্বার, বিএনপি নেতা এনামুল হক দনাই, বিয়ানীবাজার উপজেলা জাসাসের আহ্বায়ক মুজিবুর রহমান মুজিব, সাধারণ সম্পাদক আব্দুল হালিম রানা, সিলেট জেলা যুবদলের সহসভাপতি হোসেন আহমদ দুলন, বিয়ানীবাজার উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দৌলা হোসেন সুভাষ, যুগ্ম আহ্বায়ক সাব্বির আহমদ চৌধুরী, সুহেল আহমদ, গনি আহমদ, সাইদুর রহমান, সাইফ, জাবের হোসেন, সৈয়দ তারেক, রাজু আহমদ, লাউতা ইউনিয়নের শ্রমিক দলের সভাপতি লু হাসান, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, পৌর ছাত্র দলের আহ্বায়ক আইনুল আবেদিন, লাউতা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি জুবের আহমদ, সিনিয়র সহসভাপতি সাদিক আহমদ মিজান, কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শিমুল আহমদ, যুগ্ম সম্পাদক মৃদুল, সহসভাপতি জিবলু আহমদ, উপজেলা ছাত্র দলের নেতা মাহিন খান, লাউতা ছাত্র দলের প্রচার সম্পাদক আব্দুল কাইয়ুম, রুহুল আমিন, সজীব আহমদ সহ লাউতা ইউনিয়ন বিএনপির যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
সম্মানিত উপস্থিতি, আপনারা আমাকে আজকে সংবর্ধনা দিচ্ছেন, আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত 17টি বছর আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান যখন 17টি বছর একটা রেজিমের বিরুদ্ধে একা লড়াই করে চলছেন, উনার নেতৃত্বে আমাদের দল ছিল কিন্তু ঐক্যবদ্ধ। শেখ হাসিনা কিন্তু অনেক চেষ্টা করেছিল আমাদের দলকে ভাঙতে, কিন্তু পারে নাই। কিন্তু আমাদের দলে, আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের দূরদর্শী নেতৃত্বে আমাদের দল ইস্পাত কঠিন থেকে কঠিন ঐক্যবদ্ধ ছিল। আমরা সেই নেতার সৈনিক। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন বিগত যে জুলাই বিপ্লব আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান। সম্মানিত